দর্শক, এখন আমি স্পেশাল চিরা যেটাকে বলছে sholop দইঘরের, সেটা একটু টেস্ট করে দেখব। এটা প্রথমে নিলেন মুড়ি, মুড়ির পরে নেবেন হচ্ছে মুরকি।
হ্যাঁ, মুড়ি। গাড়ি আছে, হুন্ডা আছে নাকি? হুন্ডা আছে কি? পরে মাঠা।
এটা মাঠা দিচ্ছেন না?
মাঠা দিচ্ছি।
আর কিছু নাই? রেডি?
হ্যাঁ, রেডি।
এটা এই বাটি কত করে বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা বাটি। দর্শক, এখন আমি স্পেশাল চিরা যেটাকে বলছে sholop দইঘরের, সেটা একটু টেস্ট করে দেখব। সাথে রয়েছে মুড়ি এবং মুরকি, আর পুরোটাই ভিজানো হয়েছে মাঠাতে। আমি যেই বাটিটা নিয়েছি এই সেম অ্যামাউন্ট অফ বাটিতে 40 টাকা করে বিক্রি করে। একটু টেস্ট করে দেখি, বিসমিল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আপনারে মাত্রই ফোন দেওয়া ধরছিলাম, এর মধ্যে আপনি দিয়া দিলেন, যাক ভালোই।
দর্শক, বেলি বিটার not, অসম্ভব মজা লাগছে। আমি এই ধরনের এই আইটেমের খাবার কখনো খাইও নাই, আর এরকম টেস্টি খাবার খুব কমই খেয়েছি। আমি এই মুড়ির সাথে মুরকি মিক্স করে মাঠা দিয়ে চিরা দিয়ে খাবো এটা কখনো ভাবি নাই। আর এই ধরনের জিনিস যেখানে পাওয়া যায় এটা আমি জানতাম না। আমি এই প্রথম খাচ্ছি এবং খুবই মজা পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনি কি খাচ্ছেন এটা?
এটা মাঠা এবং হচ্ছে মুড়ি এবং কি বলে এটা?
মুরকি।
মুরগি।
মানে চিরা দিয়া, মুড়ি দিয়ে, মুরকি দিয়ে মাঠা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আপনি sholop দই ঘরে খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আপনি কি রেগুলার আসেন এখানে?
রেগুলার না আসলে, মাঝে মধ্যে আমাদের আসা হয় এখানে।
বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম কোথায়, মানে কোন থানা এটা বলেন?
কুড়িগ্রাম সদরে আমি।
সদরে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি এখানে কি জন্য মানে
আমি এখানে একটা ফার্মাসিউটিক্যালে জব করি।
জব করেন? আচ্ছা, সেক্ষেত্রে এটা কেমন লাগে মাঠা? না, এই মাঠা দিয়ে চিরা দিয়ে এটা কেমন লাগে খেতে?
না, অবশ্য না, খেতে ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ। আর এখানে হ্যাঁ, না ভালো।
এখানের ঘোল খেয়েছেন কখনো? কেমন লাগে? খুবই ভালো।
হ্যাঁ।